আজকে হঠাৎ করে কিটি ক্যাট ফুড খাচ্ছে। এই দুই দিন ধরে কিটি ক্যাট ফুড খাচ্ছিল না, আজকে হঠাৎ করে খাচ্ছে।
দেখেন কীভাবে খায়।
দেখছেন গাইস কিভাবে করে খায় কিটি?
আমাদের আইডিটা ফলো কিন্তু সাবস্ক্রাইব।
আমাদের চ্যানেলটা গাইস আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক করে দিয়েন এবং বেশি বেশি করে কমেন্ট করে দিয়েন। আজকে হঠাৎ করে কিটি ক্যাট ফুড খাচ্ছে। এই দুই দিন ধরে কিটি ক্যাট ফুড খাচ্ছিল না, আজকে হঠাৎ করে খাচ্ছে।
দেখেন কীভাবে খায়।
দেখছেন গাইস কিভাবে করে খায় কিটি?
আমাদের আইডিটা ফলো কিন্তু সাবস্ক্রাইব।
আমাদের চ্যানেলটা গাইস আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক করে দিয়েন এবং বেশি বেশি করে কমেন্ট করে দিয়েন।